হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালোবাসার মাসে চলে এলাম নতুন ভালোবাসার নাটকের, বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকের নাম ভিপি ভাইস প্রেসিডেন্ট। নাটকটি পরিচালনা করেছেন এমডি তৌফিকুল ইসলাম এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান এবং তার সাথে আছে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে এই ভালোবাসা দিবসে, ভালোবাসা দিবস উপলক্ষে এই নাটকটি আসছে। তাদের পোস্টারটি দেখে অসাধারণ লেগেছে আর নামটিও কিছুটা অন্যরকম, ভিপি। তো তাদের এই নাটকটি আপনারা ক্যাপিটাল ড্রামায় দেখতে চলেছেন ভালোবাসা দিবসে। তাদের ভিপি নাটকটি পোস্টারটা অনেক সুন্দর লাগছে, দুজনকেই অনেক সুন্দর মানিয়েছে। আর কিছুদিন আগে তাদের একটি নাটক রিলিজ হয়েছে you and me forever. নাটকটি অনেক ভালো লেগেছে। আর মুশফিক আর ফারহান কেয়া পায়েলের জুটিটা কিন্তু অসাধারণ লাগে। এই ছিল নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।